যদি কাউকে প্রশ্ন করা হয় জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত এবং কয়টি স্তম্ভ, সবাই হয়তো উত্তর দিতে পারবে, কিন্তু কেন এই ৭টি স্তম্ভ সেটা হয়তো আমরা অনেকেই জানি না। এছাড়াও এই স্মৃতিসৌধ কি কি বার খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত, দেখার মতো কি কি আছে, খুঁটিনাটি চেষ্টা করব তুলে ধরতে আজকের এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের জাতীয় স্মৃতিসৌধ সাভারে অবস্থিত, এটা আমরা সবাই জানি। স্মৃতিসৌধে ত্রিভুজাকৃতির যে ৭টি স্তম্ভ আছে, এগুলো আমাদের মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনের নিদর্শন বহন করে। ১৯৫২, ১৯৫৪, ৫৬, ৬২, ৬৬, ৬৯, ৭১ পর্যন্ত যে আন্দোলনগুলো হয়েছে, এই আন্দোলনগুলোকে কেন্দ্র করেই কিন্তু ৭টা স্তম্ভ দাঁড় করানো হয়েছে। এছাড়াও কিন্তু এই স্মৃতিসৌধে গেলে আপনারা পেয়ে যাবেন কৃত্রিম জলাশয়, বাগান এবং ১৯৭১ সালে পাক বাহিনীর নির্মমতার নিদর্শন, ঐতিহাসিক বধ্যভূমি ও গণকবর। মুক্তিযুদ্ধের পরবর্তী সময় এই বধ্যভূমি ও গণকবর আবিষ্কৃত হয়, যা স্মৃতিসৌধের মূল কাঠামোর সাথে কিন্তু যুক্ত করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের সামনে বাংলাদেশের জাতীয় ফুল শাপলার পূর্ণ একটি জলাশয় রয়েছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই জিনিসটাই কিন্তু ছোটবেলা থেকে আমরা আমাদের বই, পুস্তক এবং বিভিন্ন জায়গায় দেখতে পাই। আর মজার ব্যাপার হলো, স্মৃতিসৌধে প্রবেশের জন্য আপনাকে কোনো প্রকার টিকিট কাটতে হবে না বা অর্থ প্রদান করতে হবে না। দর্শনার্থীদের পরিদর্শনের জন্য প্রতিদিন সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই স্মৃতিসৌধ খোলা থাকে। তবে আনফরচুনেটলি আমরা কিন্তু ৫টার পর এখানে গিয়েছিলাম, যেই দেখি মাইকিং করা শুরু হয়েছে দর্শনার্থীদের বের হওয়ার জন্য। আমরা কিন্তু চাইলেও তখন ভিডিও নিতে পারছিলাম না। এর মধ্যে আমার পা ভাঙা ছিল, যেটা হয়তো ভিডিওতে কিছুটা বোঝা যাচ্ছে। আমাকে আরেকজনের হেল্প নিয়ে হাঁটতে হয়েছিল। তাই এত অল্প সময়ের মধ্যে আমরা চাইলেও কিন্তু স্মৃতিসৌধের খুঁটিনাটি সবকিছু ভিডিও আকারে প্রকাশ করতে পারিনি। তবে চেষ্টা করছি আপনাদেরকে আমাদের অভিজ্ঞতাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। এই স্মৃতিসৌধে আপনি সারা বাংলাদেশ থেকে কিভাবে ঘুরতে আসবেন সেটা বলে দিচ্ছি। প্রথমেই আপনাকে ঢাকা আসতে হবে। ঢাকা থেকে স্মৃতিসৌধে আসার জন্য বিআরটিসি বাস সার্ভিস রয়েছে। বিআরটিসি বাস দিয়ে ঢাকার মতিঝিল, গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, আসাদগেট, শ্যামলী, গাবতলী থেকে স্মৃতিসৌধ দেখতে আসতে পারেন। মিরপুর ১২ থেকে অনেক পরিবহন মিরপুর ১০, মিরপুর ১, গাবতলী হয়ে স্মৃতিসৌধে চলে আসে। এছাড়াও মতিঝিল, গুলিস্তান থেকে বেশ কিছু বাস নবীনগর পর্যন্ত আসে, আর সেখান থেকে সহজেই কিন্তু স্মৃতিসৌধে আপনি চলে আসতে পারেন। স্মৃতিসৌধ নিয়ে এই ছোটোখাটো খুঁটিনাটি প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে প্রায়ই আসে, তাই আমি চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে যতটা সম্ভব ক্লিয়ার করতে। আপনারাও চেষ্টা করবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে, ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সকে বেশি বেশি করে মেনশন করতে। জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে কিছু কথা না জানলে নয়। জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতি স্মরণে। ঢাকা থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরত্বে ৪৪ হেক্টর জায়গা নিয়ে সাভার উপজেলায় এই স্মৃতিসৌধ কমপ্লেক্স স্থাপন করা হয়েছে। স্থপতি সৈয়দ মইনুল হোসেনের নকশা ১৯৮২ সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর ৭ জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে। দেয়ালগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড় রূপে সাজানো হয়েছে। সর্বমাঝের দেয়ালটি দৈর্ঘ্যে ছোট হলেও উচ্চতায় অন্য দেয়াল থেকে সবচেয়ে বেশি উঁচু। স্মৃতিসৌধের সর্বোচ্চ বিন্দুর উচ্চতা ১৫০ ফুট। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো সৌধের অন্যান্য সব স্থাপনায় লাল ইটের ব্যবহার করা হয়েছে, যা কিনা লাল রক্তে রঞ্জিত জমিতে স্বাধীনতার উপাখ্যান রূপে প্রকাশ পাচ্ছে। ভিন্ন ভিন্ন দিক থেকে স্মৃতিসৌধটি দেখতে এক এক রকম লাগে। স্মৃতিসৌধ ঘোরার পর আমরা কিন্তু আরও কয়েকটা জায়গা ঘুরেছিলাম, যা কিনা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। সো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের পেজটিকে ফলো করেননি, অবশ্যই ফলো করে দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।